তাই বলছি, সেবিকা মা যখন তোমাদেরকে নিজে থেকে বলবে যে হ্যাঁ আমি বসছি, মন্দির খুলে গেছে, তোমরা সবাই এসো, তখন তোমরা যেও। তবে Hi friends, welcome back to my channel Dalia Dreams তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নিউ ভিডিও। তো মনসা মায়ের মন্দিরের নিউ ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি। তো চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো। আর একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি আগেই, তো যারা ভিডিওটা পুরোটা দেখো না তারা কিন্তু না দেখে কোনো কিছু বলো না। তো তোমরা অনেকেই আমাকে বলছো, মানে অনেকেই না, সরি সবাই না, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু কিছু মানুষ আছে এরই মধ্যে না ভিডিও দেখে না কিছু জেনে হঠাৎ করে কমেন্ট করতে চলে আসে, একই রকম নাকি ভিডিও প্রত্যেকদিন দিচ্ছি। তোমরা কি আদৌ আমার ভিডিওটা দেখো? লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখো, তাহলেই বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কতটা চেঞ্জ থাকে, পুরোটাই চেঞ্জ থাকে। প্রত্যেকদিন ইন্ট্রোটা কিন্তু আমরা একই রকম দিই, তাই বলে প্রত্যেকটা ভিডিও একই রকম হয় না, ভিডিওর মধ্যে প্রত্যেকদিনই চেঞ্জেস থাকে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করো। লাস্টে তোমরা যদি ভিডিওই না দেখো তাহলে তোমরা বুঝবে কি করে যে আমি কি বলছি, আর তোমরা যদি ভিডিওই না দেখো তাহলে তোমরা বুঝবে কি করে মনসা মায়ের মন্দিরে কি হচ্ছে বা কি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তাই প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে তারপর কমেন্ট করো। যে দিদিভাইটা এটা কমেন্ট করেছে, নামটা মনে হয় সুস্মিতা ঘোষ বা কিছু এরকম, তো সেই দিদিভাই কমেন্ট করেছে, তার জন্যই কিন্তু আমি কথাটা বললাম। তো সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, দু একজন একটু আধটু খুদ খোঁজে, তো সেটা কোনো ব্যাপার না। সবাই সুন্দর সুন্দর ভিডিওতে কমেন্ট করো, এটা দেখে আমার খুব ভালো লাগে। তো তোমাদের জন্যই কিন্তু আমার শত ব্যস্ততার মাঝেও আমি হয়তো টাইম পাই না, কিন্তু তোমাদের সাথে চেষ্টা করি ভিডিওটা দেওয়ার। তাই বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। অনেক কষ্ট করে ভিডিও বানাই, টাইমটা বের করে হাতে এডিট করে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। একটা ভিডিও হঠাৎ করে করে ছেড়ে দিলেই হয় না, তার সাথে অনেক কিছু করতে হয়। তো সেই জন্য বলবো একটা ভিডিও পুরোটা দেখো, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর যদি না দেখো তাহলেও কোনো ব্যাপার না, কিন্তু কমেন্টটা না দেখে না জেনে কমেন্ট করে দিও না। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে কথাটা বললাম। তো সবাই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় মা মনসার জয়। ভিডিওটা আমি শুরু করছি, সবাই কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আজ আমি চলে এসেছি তোমাদের টু কোশ্চেনের আনসার দিতে। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, তারপরে কিন্তু কমেন্ট করো। তার আগে কিন্তু ভিডিও না দেখে কেউ কমেন্ট করো না। তোমরা আমাকে অনেকে জানতে চেয়েছো মনসা মায়ের মন্দিরের ফোন নাম্বারটা দিতে। একটা শর্টস এর মাধ্যমে তোমাদেরকে ফোন নাম্বার দেবো বলেছিলাম, কিন্তু ওই ফোন নাম্বারটা আমার দেওয়া হয়নি। ফোন নাম্বারটা দিয়েছিলাম, দিয়ে কোনোভাবে ফোন নাম্বারটা স্ক্রিনের মধ্যে বোঝা যায়নি, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো অবশ্যই তোমাদেরকে ফোন নাম্বারটা আজকে আমি দিয়ে দেবো, স্ক্রিনের মধ্যে দেখো দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এই ফোন নাম্বারে তোমরা ফোন করতে পারো মনসা মায়ের মন্দিরে। আর এখন যদিও তোমাদের ফোনটা নাও ধরতে পারে, যদি ধরে তো অবশ্যই তোমাদের খুব ভালো হবে, আমিও চাই ধরুক। তো এখন কিন্তু মন্দিরে যিনি ফোন ধরবেন ওনার একজনকে সিলেক্ট করা হবে যে উনি ফোন ধরবেন এবং সকলের ফোন রিসিভ করে ওনাদের সাথে কথা বলবেন। তো সেজন্য কিন্তু একজনকে মন্দিরে রাখা হবে, যেটা সেবিকা মা বলেছেন। তো সেরকম তো তোমাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফোন ধরলে তো অবশ্যই ভালো, আর যদি না ধরে কিন্তু ট্রাই করতে থেকো, এক মাস পর থেকে অবশ্যই ফোন ধরবে, সমস্ত কিছুটা ব্যবস্থা চলছে তারই। আর তার জন্যই কিন্তু সেবিকা মা এখন মন্দিরটা মানে বলেছেন সবাইকে যে বন্ধ আছে, তবে যারা পুজো দিতে চাইছে, শুধুমাত্র পুজো দেওয়ার জন্য যাবে, তারা কিন্তু মন্দিরে যেতে পারো। কিন্তু যারা সেবিকা মায়ের সাথে কথা বলতে চাইবে বা দেখা করতে চাইবে, তো তাদেরকে বলবো যে সেবিকা মা নিজের মুখে তোমাদেরকে আবার জানাক। তো সেবিকা মা তো নিজেই জানিয়ে দেয় তোমাদেরকে সব কিছুটা, তো জানাক, তখন তোমরা যাবে। আমাদের কথা শুনে বা আদার্স কারোর কথা শুনে তোমরা মন্দিরে যেও না, যতক্ষণ না সেবিকা মা নিজে বলছেন। কারণ দেখো, অনেকে আমাকে এটা বলেছে যে আমি ভুল বলেছি তোমাদেরকে, সেবিকা মা বসছেন, উনি নাকি মন্দিরে গিয়ে দেখেছেন। দেখো আমি সেটা জানি না, উনি গিয়ে দেখেছেন কি দেখেননি বা কারোর কথা শুনে বলছে কি বলছে না, সেগুলো কিন্তু আমি কোনোটাই জানি না। এবার সেবিকা মা নিজে যেটা বলেছে আমাদেরকে সেটা মানতে হয়। তো সেরকম ইনফরমেশন যেটা আমরা পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই বলছি সেবিকা মা যখন তোমাদেরকে নিজে থেকে বলবে যে হ্যাঁ আমি বসছি, মন্দির খুলে গেছে, তোমরা সবাই এসো, তখন তোমরা যেও। তবে তোমাদেরকে এটা বলবো যে মন্দির খোলা আছে পুজোর জন্য, যারা পুজো দিতে চাইবে তারা কিন্তু মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে পারো। সকলের যাওয়ার, যারা পুজো দিতে চাইবে তো সকলে গিয়ে মাকে পুজো দিতে পারো। যারা পুজো দিতে চাইছো, যারা গিয়ে মানত করতে চাইছো, আর বাড়িতে বসেও কিন্তু মন থেকে ডাকলে মা মানত শোনে, তো তোমাদের মনস্কামনা মা পূর্ণ করে দেবে, জাগ্রত মা। তো সেই জন্য বিশ্বাস রাখতে হবে আর ধৈর্য ধরে থাকতে হবে। মাকে ডাকতে গেলে আজকে ডেকে কালকেই পাওয়া যায় না, তো অবশ্যই ধৈর্যটা ধরে থাকতে হবে। ধৈর্য ধরলে তোমরা অবশ্যই মাকে যে মানতটা করবে সেটা পূর্ণ হবে তোমাদের। আর সেবিকা মা কিন্তু এখন বসছেন না, যেটা আমি সেবিকা মায়ের মুখ থেকে শুনেছি সেটাই তোমাদেরকে বলছি। এরপরে যদি কেউ ভাবো যে না আমরা মন্দির গিয়ে দেখতে চাই, তো মন্দির গিয়ে দেখতে পারো, সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আজকে নিয়ে আমি যে ফোন নাম্বার দিলাম, চেষ্টা করতে থাকো ফোন করার। ফোন ধরলে অবশ্যই তোমরা নিজে জেনে নাও, নিজের মুখে শুনে, নিজের মুখে বলো, নিজের কানে শোনো, সেটা সব থেকে ভালো হবে। আর যেটা আমি জানি সেরকম কিছুই দেওয়ার চেষ্টা করি তোমাদের সাথে। এবার তোমরা অনেকে বলো, অনেকজন এরকম ভাবে বলছে যে মন্দিরটা খুলে গেছে বা অনেক কিছু বলো, তো তোমরা যদি তাদের ভিডিও দেখে তাদেরকে কমেন্ট করো, আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করো, তো তাদের কি বলছে না বলছে সেগুলো তো আমি দেখি না বা জানি না, তো সেই জন্য তোমাদেরকে রিপ্লাই দিতে পারবো না। তারা কি বলছে বা তাদের কথাটা সঠিক না কি সেটা আমি বলতে পারবো না। তবে আমি আমারটা বলবো, যেটা আমি জানি, তোমাদের সাথে সঠিকটা দেওয়ার চেষ্টা করি। আর সেবিকা মা যেহেতু নিজে বলেছে যে মন্দিরে এখন কেউ যাবে না, সেজন্য তোমরা এখন যেও না। তবে আমি যা বলবো, তোমরা যারা মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে চাইছো, মানত করতে চাইছো, তারা মন্দির যাও। এবার একজন আমাকে কমেন্ট করেছো যে মন্দিরে গেলে কি ফুল আর জল মায়ের কাছে পাবো? তো হ্যাঁ, মন্দিরে গেলে তোমরা ফুলটা পাবে, মায়ের যেটা মায়ের গলায় পরানো হয়। তারপর সেবিকা মাকে আরাধনা করার পর যে ফুলের মালাটা আমাদের মা মনসা যে ফুলের মালাটা আমাদের ভক্তদের আশীর্বাদ স্বরূপ প্রদান করেন, সেটা কিন্তু তোমরা মন্দিরে গেলে পাবে। এবার জলটা তোমাদেরকে নিয়ে যেতে হবে, সেই জলটা সেবিকা মাই পুড়ে দেন, তো সেটা তো সেবিকা মা থাকলে অবশ্যই পাবে, আর যদি না থাকে তোমাদেরকে শুধু ফুল নিয়ে আসতে হবে। আর তোমরা মন্দিরে গিয়ে সেটা দেখতে পারো, এটাই আমি তোমাদেরকে বলবো। আর যারা পুজো দিতে চাইছো মাকে, তারা গিয়ে পুজো দাও মন্দিরে, মা খুব জাগ্রত মা। তো যারা অপেক্ষা ধৈর্য ধরে থাকতে পারবে তাদের ডাকে মা ঠিক সাড়া দেবে। তো এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই যে জাগ্রত মা। তো জাগ্রত মাকে মন থেকে ডাকলে আর বিশ্বাস করলে আর ধৈর্য ধরে থাকলে মা কিন্তু সকলে ডাকে সাড়া দেয়। এবার বলবো, কিছু কেউ কেউ আমাকে বলেছো যে ভোর 3টে থেকে কি 6টা পর্যন্ত মানে কুপন দেওয়া হবে। দেখো, ভোর 3টে থেকে 6টা পর্যন্ত কুপন দেওয়া হবে এরকমটা বলা হয়নি। সকাল 6টা থেকে 7টা 7:30 পর্যন্ত কুপন দেওয়া হয়, তো সেটাই বলা হয়েছে। তো সকাল 6টা থেকে 8টা পর্যন্ত ধরে নাও কুপন দেওয়া হবে। এবার সকাল 6টা থেকে যারা মায়ের মন্দিরে গিয়ে সকালবেলা মানে ভোর 3টে থেকে, যেটা বলা হয়েছে ভোর 3টে থেকে মায়ের মন্দিরে লাইন পড়ে যায়, ভক্তরা যারা সেবিকা মায়ের সাথে দেখা করে তাদের জন্য ভোর 3টে থেকে লাইন পড়ে যায় মন্দিরের বাইরে। মন্দির খোলা হয় সকাল 6টার সময়, মন্দিরের গেট খোলা হয়, তখন থেকে কিন্তু মন্দিরের সকলকে কুপন দেওয়া হয়। মানে এটা স্টার্ট হবে এক মাস পর থেকে। মন্দিরের গেট খুলে দেওয়া হয় সকাল 6টার সময়। তো সেই সকাল 6টা থেকে মন্দিরে একটা দাদাভাই থাকেন, উনি মন্দিরের সকলকে যারা লাইনে থাকেন, যে মাত্র 20 থেকে 25 জনকে কিন্তু সেবিকা মা দেখবেন, তাই 20 থেকে 25 জনকেই কিন্তু কুপন দেওয়া হয়। তো সেই কুপনটা যারা লাকি হবে সেবিকা মা এবং মনসা মায়ের আশীর্বাদে যারা দেখা করতে পারবে, তো তারাই সেই কুপনটা পাবে। এটা আমি বলতে পারবো না যে তোমরা যারা যাও সবাই পাবে, এরকমটা আমি কিন্তু বলতে পারবো না। যারা ভাগ্যবান হবে তো তারা পাবে, আর এবং মায়ের ইচ্ছাতে পাবে। যদি মনসা মা চায় যে তোমরা সেবিকা মায়ের সাথে দেখা করো, তোমাদের কথা হোক, তো অবশ্যই তোমরা পাবে, না হলে মন্দিরে তোমরা পুজো দিতে পারবে। আর সকাল 6টা থেকে কুপন দেওয়া শুরু হবে। তো সেপ্টেম্বরের 2 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, যে আর জানি না সেটা সেপ্টেম্বরের 2 তারিখ থেকে শুরু হবে নাকি সেটা অক্টোবর থেকে শুরু হবে, তো সেটা এখন ডিটেলস জানি না, তো জেনে তোমাদেরকে জানাবো। তবে এটাই বলা হয়েছে যে ভোর 3টে থেকে মন্দিরে লাইন পড়ে যায় মন্দিরের বাইরে। তো মন্দিরে আর ভোর 3টে থেকে কিন্তু লাইন পড়ে যায়। এবার আরও আগে পড়তে পারে। এবার যারা ভোর 3টের মধ্যে পৌঁছতে না পারবে তাদের সেদিন আর সেবিকা মায়ের সাথে কথা হবে না। কিন্তু তোমরা মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে পারবে, মাকে মনস্কামনা জানিয়ে আসতে পারবে। এবার অনেকে আমাকে এটাও জেনেছো, মানে জানতে চেয়েছো মন্দিরের পুজোটা কোন টাইমে, সঠিক টাইমটা কোনটা। তো সঠিক টাইমটা হচ্ছে 9টার পর থেকে পুজো শুরু হয়, 12টা পর্যন্ত মায়ের মন্দিরে, 11:30 11:45 পর্যন্ত মায়ের মন্দিরে পুজো চলে। অনেক ভক্তের ভিড় হলে 12টা পর্যন্ত পুজো হয়। তারপর থেকে সেবিকা মা ভক্ত দেখা শুরু করে, যে 20 জনকে উনি কুপন দেবেন সেই 20 জনকে উনি দেখবেন। তো তাদেরকে 12টার পর থেকে দেখা শুরু হয়। 2টোর সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার 4টের সময় মন্দির খোলা হয়। তো 4টের সময় মন্দির খুলে দেওয়া হয়, 4টে থেকে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, কিন্তু বিকেলবেলায় কেউ গেলে পুজো দিতে পারবে না, তোমরা শুধু মাকে দর্শন করতে পারবে। এবার যে আমাকে বলেছে যে আমি নাকি একই কথা বারবার বলি, তা ভিডিওতে যে যেমন কমেন্ট করবে সেরকম কমেন্টেরই তো রিপ্লাই দেবো, তাই না? তো আমাকে একটা দিদিভাই হোক, দাদাভাই হোক, আন্টি হোক, যেই হোক জানতে চেয়েছেন যে এই এই কথাগুলো জানতে চেয়েছেন। তো আমি যে কথাগুলো যদি না বলি তো ওনারা কিভাবে জানবেন? তো আমাকে জানতে চেয়েছে, আমাকে তো বলতেই হবে। এই কথাটা হয়তো আমি আগে অনেকবার বলেছি হয়তো, কিন্তু এত ডিটেলস ভাবে আমি কোনো ভিডিওতেই, আগের ভিডিওতে যেটা বলি পরের ভিডিওতে তার থেকে একটু ফারাক থাকেই, একটু চেঞ্জ থাকেই। তো সেই চেঞ্জটা করার চেষ্টা করি। এবার তোমরা যারা ভিডিও দেখো না, একটুখানি দেখলে তারা তো বুঝতে পারবে না, তারা ভাবে আগেও তো এই কথাটা বলেছে, কিন্তু এর মধ্যে অনেকটাই চেঞ্জ থাকে, সেই চেঞ্জটা তোমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আমি কিন্তু কারোর কথাতেই রাগ করি না, কারোর কথাতে আমি কোনো খারাপও লাগে না, কারণ দেখো সবার কমেন্ট সবাই করতে পারে, কমেন্ট করবা, তোমাদের কমেন্ট দেখে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো যতটা আমি জানবো। এরপরে তোমাদের বিশ্বাস হলে আমার কথাটা শুনবে, বিশ্বাস না হলে অন্যজনের ভিডিও দেখবে। আর সেবিকা মা তো নিজেই বলেছেন মন্দিরে কেউ এসো না, আমি কারোর সাথে দেখা করতে পারবো না, যেহেতু ওনার শরীরটা অসুস্থ আছে। এই যে বাৎসরিক পুজোটা ছিল মায়ের মন্দিরে, তো সেই পুজোর পর ওনার শরীরটা অসুস্থ হয়ে গেছে, এরকম কিছু বলেছেন। তো অবশ্যই শরীর সুস্থ হয়ে গেলে দেখবে, কিন্তু মন্দিরে কিন্তু পুজো চলছে, এটুকুটা তোমাদেরকে বলবো। মন্দিরে পুজো হচ্ছে, মন্দির খোলা আছে।
বাৎসরিক পুজোর পর থেকে কিন্তু সেবিকা মায়ের শরীরটা অসুস্থ, সেই কারণেই কিন্তু সেবিকা মা এখন ভক্ত দেখছেন না, কোনো ভক্তকেই কিন্তু উনি দেখছেন না। আর মন্দিরে যে উনি অনেকক্ষণ টাইম নিয়ে মায়ের পুজো করতেন সেটাও কিন্তু হচ্ছে না, কারণ এখন সকাল 9টা থেকে হয়তো উনি খুব তাড়াতাড়ির মধ্যে পুজোটা সেরে নিচ্ছেন, কারণ অতক্ষণ উপোস থেকে মায়ের পুজো করছেন না। যেহেতু জাগ্রত এবং জীবন্ত মা মনসা, তাই মা মনসাকে অভুক্ত রাখা যায় না, তাই নিত্য সেবা মাকে দিতেই হয়। প্রত্যেকটা মন্দিরে কিন্তু এটা চালু আছে, নিত্য সেবা, নিত্য পুজো যেগুলো হয় সেগুলো কিন্তু মাকে সেবা দিতেই হয়, ভগবানকে সেবা দিতেই হয়। তাই কিন্তু নিত্য সেবা চলছে মায়ের। উনি মানে খুব অসুস্থ, সে কারণে 9টা থেকে পুজো সেরে নিচ্ছেন। আগে যেমন 9টা থেকে 11টা পর্যন্ত পুজো চলতো, তারপর কিন্তু ভক্ত দেখা উনি শুরু করতেন, তো সেটা কিন্তু এখন হচ্ছে না। শুধুমাত্র সেবিকা মা মা মনসাকে পুজো দিচ্ছে, সেবিকা মা মা মনসাকে শুধুমাত্র পুজো দিচ্ছে, শুধু অল্প টাইম নিয়ে মাকে পুজো দিচ্ছে, সেবা দিচ্ছে, তারপরে কিন্তু আবার নিজের ঘরে চলে আসছেন, মন্দিরে আর উনি থাকছে না। তো সেই কারণে বলবো যারা দূর দূরান্ত থেকে আসছো মায়ের মন্দিরে একটু ভেবে এসো, কারণ এখন কিন্তু মায়ের মন্দিরটা বলতে পারো বন্ধই এক প্রকার। কারণ বন্ধ বলতে এরকমভাবে পুজো হচ্ছে, হয়তো তোমরা পুজো নিয়ে এসো পুজো দিতে পারবে না। তো সেই কারণেই বলবো আবার যখন সেবিকা মা নিজেই বলবেন যে মন্দির খোলা আছে তখন তো তোমরা সবাই চলে এসো। এখন কিন্তু কেউ এসো না। আর এখন যদিও তোমরা আসো তাহলে কিন্তু শুধুমাত্র পুজো দিতেই আসো, কারণ সেবিকা মায়ের সাথে হয়তো তোমাদের দেখা হবে না। আর তোমরা যদি সেবিকা মাকে কথা বলতে চাও সেটাও কিন্তু তোমরা বলতে পারবে না। একটা আন্টি সেবিকা মায়ের কাছে যায়, ওই আন্টির মারফতেই কিন্তু জানতে পেরেছি এই সমস্ত কিছুটা। তো সেই আন্টিই জানিয়েছেন এই কথাগুলো যে এখন সেবিকা মা কিন্তু কাউকে দেখছেন না। তো সেই কারণেই কিন্তু তোমাদেরকেও আমি বলতে পারছি, আর যেটা আমি বলছি সেটা কিন্তু কনফার্মই বলছি, কোনো রকম মিথ্যে ভুল তথ্য তোমাদেরকে আমি দিই না, দেবও না। তো সেই কারণে বলবো যারা মাকে সেবিকা মায়ের সাথে কথা বলতে চাইছো তারা কিন্তু এখন এসো না। যারা শুধুমাত্র মাকে পুজো দিতে চাইছো, মনসা মায়ের পুজো করাতে চাইছো, তারা মন্দিরে এসো। তবে সেটাও কিন্তু টাইম মতন এসো, কারণ এখন আর সেই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পুজো চলছে না। আগে যেমন হতো পুজো নিয়ে আসলে কিন্তু সবাই পুজো দিতে পারতো, টাইম নিয়ে নিয়ে পুজো হতো, একটা কিছু ভক্তকে দেখে আবার ছেড়ে দেওয়া হতো, আবার কিন্তু পুজো চলতো, এরকমভাবে পুজো হতো। এখন কিন্তু সেটা হচ্ছে না, যেহেতু উনি অসুস্থ আছে সেই কারণে। তো এটাকে তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম, এই কথাগুলো ইম্পর্টেন্ট কিছু কথা তোমাদেরকে জানিয়ে রাখলাম, অবশ্যই এগুলো মেনে চলো। আমি তোমাদেরকে আবার নেক্সটে জানিয়ে দেবো কবে ভালোভাবে মন্দির খুলছে সেবিকা মা, কবে থেকে ভক্ত দেখা শুরু করছে, সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বারবারই কিন্তু তোমাদেরকে এই কথাটা বলে থাকি।
তো আরেকজন জানছে আমি কোচবিহারে থাকি, কোচবিহার থেকে আমি আসবো কিভাবে?
যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো ঠিকানাটা তো আমার বলা আছে, শিয়ালদা থেকে বা হাওড়া থেকে আপনার যেটা থেকে সুবিধা হবে সেদিক থেকে আমি মায়ের মন্দির আসতে পারেন। তো শিয়ালদা থেকে কিভাবে আসতে হবে, হাওড়া থেকে কিভাবে আসতে হবে, বিধাননগর থেকে কিভাবে আসতে হবে, সবকিছুটা আমার আগের পুরোনো ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন। পরপর ভিডিওগুলো চেক করবেন, মনসা মায়ের মন্দিরের মানে দেখে বুঝতে পারবেন কোনটা ভিডিও মনসা মায়ের মন্দির, সেগুলো দেখে আপনারা বুঝে নিতে পারবেন। ওখানে সমস্ত কিছুটা ডিটেলসে দেওয়া আছে, আমি আর এই ভিডিওর মাধ্যমে সেগুলো জানাতে চাইছি না। আর একটা দিদিভাই আমাকে বলেছেন যে ওখানে সাইডে কি ঘর ভাড়া পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, সেটা আপনাদেরকে খুঁজে নিতে হবে, কারণ আমি ঘর ভাড়ার ডিটেলস ঠিকানাটা আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমি কখনো মন্দিরের সামনাসামনি গিয়ে ঘর ভাড়া প্রয়োজন হয়নি, দেখিনি। তো এরপরে যখন যাব তো অবশ্যই সেটাও জানার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো কোনোদিন যাই তো অবশ্যই শেয়ার করবো। তোমাদের কমেন্টে কিন্তু আমি সকলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তোমরা লাস্ট পর্যন্ত দেখলে তবে কিন্তু তোমরা বুঝবে আমি কি বলতে চাইছি, কিভাবে কি বলতে চাইছি না বলতে চাইছি, তবে কিন্তু তোমরা বুঝবে। তো লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওগুলো সবাই দেখো। আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম, এরপর আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আর আমি আর তথ্য কিছু জানতে পারলে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে।